দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার থেকে গোটা রাজ্য জুড়ে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। তার সঙ্গেই মাদ্রাসা, আলিম এবং ফাজিল পরীক্ষা দু হাজার পঁচিশ। এটাই ছাত্রছাত্রীদের কাছে তাদের জীবনের প্রথম বড় পরীক্ষা। আর তাই রাজ্য প্রশাসনও যথেষ্ট সচেতন যাতে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ নির্বিঘ্নে তাদের জীবনের বড় পরীক্ষা দিতে পারে। আর সোমবার পরীক্ষার প্রথম দিনে বাসুদেবপুর কেদারনাথ পূর্ণচন্দ্র উচ্চ বিদ্যালয়ে বেলকুলাই সিকেএসই বিদ্যাপীঠে মাধ্যমিক পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের গোলাপ ফুল, পেন ও জলের বোতল উপহার হিসেবে তুলে দিতে শুভেচ্ছা জানালেন রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমন কোলে, রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পল্লব গাঙ্গুলি, হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম, পলাশ দাস, পূর্ণিমা সানা, মাকসুদ রহমান, আমল পাড়ুই, চিন্ময় প্রামাণিক, সুজাতা পোড়েল, জিয়ারুল রহমান, শম্ভু দাস, পুলক ব্যানার্জি সহ অন্যান্য দলীয় কর্মীরা নিজে হাতে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে তাদের হাতে গোলাপ, পেন ও জলের বোতল তুলে দেন।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল পরীক্ষার্থীদের জল, পেন আর গোলাপ দিয়ে তাদের সম্বর্ধনা দিয়েছি। আমরা আশা করব তাদের পরীক্ষা খুব ভালো কাটুক, সুস্থ কাটুক এবং সাবধানে ভালোভাবে তারা পরীক্ষা দিক, এটুকুই আশা করব। তাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সে কামনাও করব।
পর
পরীক্ষার্থীকে বলবো মাথা ঠান্ডা করে কোশ্চেন সব বুঝে শুনে লিখবে, কারণ এটাই জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, প্রথম পরীক্ষা। সাবধানে পরীক্ষা দেবে এবং ভালোভাবে পরীক্ষা দেবে, এটাই আশা করব।
আপনার নাম?
আমার নাম সুমন কোলে, রঘুদেবপুর অঞ্চল প্রধান।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।